বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সিরাজ টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের যে বিষয় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের একটা প্রজেক্ট, যেটা আমরা 3 রুম বিশিষ্ট, দুটা বাথরুম, একটা ডাইনিং রুম, ড্রয়িং রুম এবং কিচেন রুম সহ বানানো হয়েছে। তো ভিউয়ার্স, এই যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মডেলে আমরা কিন্তু আজকে সব কিছু নিয়ে আলোচনা করব। ফার্স্টে এই মডেলের ইন্টেরিয়র ডিজাইন দেখতে পাবেন, এরপরে আমরা হচ্ছে কিভাবে আপনি এর হিসাব পাবেন, মালামাল সহ সব কিছুই আমরা বলে দেব। তো আসেন ভিউয়ার্স, আমরা তাহলে শুরু করে দিই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দেবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, একটু খেয়াল করেন, আমাদের এটা মেন গেট। এই মেন গেটে আরও ডিজাইন রয়েছে যেগুলো আমি ভিডিও লাস্টে বলে দেবো সব কিছু কীভাবে দেখতে পাবেন। তো দেখেন, এখানে আমাদের মেন গেট, মেন গেট দিয়ে প্রবেশ করেই কিন্তু আমাদের এই সাইডে ডাইনিং রুম দেওয়া হয়েছে। এই সাইডে ড্রয়িং রুম হিসাবে ইউজ করবেন আপনারা। তো ডাইনিং রুম, এখানে কিচেন রুম, এই সাইড দিয়ে বাইর হয়ে কিন্তু আপনারা খেতে পারবেন। এখানে টিভি রয়েছে, আর টিভির রিমোট এখানে রয়েছে, বসে থাকা আরামে দেখবেন আপনি। ঘড়িও দেওয়া হয়েছে। এখানে আপনি বেসিং একটা দেওয়া হয়েছে হাত ধোয়ার জন্য। এটা একটা বাথরুম, এটা হচ্ছে আপনার কমন বাথরুম, সকলে ইউজ করতে পারবে। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। এই রুমে প্রবেশ করার পরই আপনার কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু এখানে যে বাথরুমটা, এটা অ্যাটাচ বাথরুম এই রুমের জন্য শুধু। আর এই রুমের দরজাটা এটা, এই রুমের দরজা এটা, আর এই রুমের দরজা এটা, কিচেন রুমের দরজা এটা। তো এই হলো ভিউয়ার্স, এই ইয়েটা আপনার হচ্ছে সুন্দর একটা ইন্টেরিয়র ডিজাইন। তো এই ভিডিওটি আমি এর আগেও দিয়েছি, যেটার মধ্যে আপনাদের এক্সটেরিয়র অর্থাৎ বাইরের ডিজাইন প্লাস খরচ সহ দেওয়া রয়েছে। সেটা কোন জায়গায় পাবেন আমি বলে দিই। আপনারা ভিডিওর এক কর্নারে যেখানে আমার আইকনটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে I icon একটা রয়েছে, আই নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ফার্স্টে যে ভিডিও পাবেন ওই ভিডিও দেখবেন, তাহলে এই বাড়ি করতে যতগুলো খরচ, কী কী মালামাল লাগবে সব কিছু আপনারা দেখতে পাবেন। তারপরও ভিউয়ার্স, আমি আরও ডিটেলস বলে দিই। ভিডিওটি এইরকম ফার্স্টে যা ভিডিওতে লেখা রয়েছে, কম খরচে টালি টিন দিয়ে আধুনিক বাড়ির ডিজাইন। এটা বাইরের ডিজাইন, ভিতরে কিন্তু যেমন দেখালাম তেমন হবে। এরপর যদি না পান তাহলে আমার ভিডিওতে চলে আসবেন। আমার হচ্ছে সিরাজ টেক যে ইয়ে রয়েছে চ্যানেল, সিরাজ টেকের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার চ্যানেলের ভিতরে যায়, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, টালি টিন দিয়ে হিসাব সহ আধুনিক বাড়ির ডিজাইন।
এই ভিডিওটি দেখবেন, তাহলে এর বাইরের ডিজাইন এবং আপনি A to Z যা যা দরকার আপনার যতগুলো খরচ হয়েছে সম্পূর্ণ খরচ সহ কিন্তু আপনি এই ভিডিওটি দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। তবে এই ভিডিও বাড়িটির ইন্টেরিয়র ডিজাইন দেখানোর জন্যই কিন্তু আমি এই ভিডিওটি করছি। আর খরচ যা যা লাগে তার আগের ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা কষ্ট করে এই ভিডিওটি একটু দেখে নেবেন। এবং বাইরের ডিজাইনটা কেমন হবে সেটা ওই ভিডিওতে দেখানো হয়েছে। শুধু ভিতরের ইন্টেরিয়র জিনিসগুলো সাজানোর পরে কেমন লাগবে সেটার জন্য এই ভিডিওটি করা। তো ভিডিওটি কেমন হয়েছে তা আমার কমেন্টস বক্সে জানাবেন এবং অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দেবেন। কমেন্টস না করেন তাতে কোনো আপত্তি নাই, তবে অবশ্যই আমার একটা লাইক চাই। এবং সবসময় বলে যায় আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে যে কোনো ভিডিও দিলে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
جزاك الله خيرا.